তো বন্ধুরা, এবারে অনেকে আছে যারা বাড়িতে পড়াশোনা করে SSC GD physical pass করেছে, তাদেরকে বলবো ভাই দেখো, SSC GD physical pass করেছো, ঠিক আছে, ভালো জিনিস। তো মেন আজকের যে কথা, সেই কথাই টপিকে তোমাদের নিয়ে আসছি। যারা বাড়িতে পড়াশোনা করেছে পরীক্ষাতে ভালো নাম্বার পেয়ে পাস করেছে, যারা একাডেমিতে পড়াশোনা করেছে তারা ভালো নাম্বার পায়নি, ফেল করে গেছে। তো এখানে তফাৎটা বুঝতেই পারলে যে পড়াশুনো তুমি বাড়িতে করো বা একাডেমিতে করো, মেন হচ্ছে যেখানে তুমি সময় বেশি প্রয়োজন লাগাবে অনুযায়ী সেখানে তুমি পাস করতে পারবে, ভালো নাম্বার তুলতে পারবে। তাই যারা বাড়িতে পড়াশুনো করে নাম্বার পেয়েছো, পাস করেছো, কারো উপর ভরসা করোনি, তো তোমাদেরকে আমি 100% এখানে গ্যারেন্টি দিচ্ছি যে তুমি কারো উপর ভরসা না করে 100% শুধু রানিংয়ের জন্য সময় দাও, দেখবে রানিং পাস করে যাবে। শুধু রানিং পাস করার সাথে সাথে মানে ফিজিক্যাল কমপ্লিট হয় না, রানিংয়ের পর তোমার চেস্ট মাপা হবে, তারপরে চেস্ট ফুলাতে বলবে। তো রানিং করার পরে push up, sit up, chin up মারবে এবং চেস্ট ফুলানো প্র্যাকটিস করবে, তবে তুমি ভালোভাবে কিন্তু সেখানে পাস করে যাবে। আর তুমি যদি বলো শুধু দাদা আমি রানিং খুব করতে পারি, 19 মিনিটে 5 কিলোমিটার, কিন্তু আমার দ্বারা চেস্ট ফোলানো হবে না, আনফিট, মেডিকেল মানে ফিজিক্যালে ফেল হয়ে যাবে, ঠিক আছে, হবে না মানে বাদ। ফোর্সের চাকরিকে কোনো অফার, কোনো ছাড় বলে কোনো কিছুই হয় না। কেউ বলে না দাদা এসটিদের ছাড় আছে, ওদের হাইট 152 পয়েন্ট থাকে, 157 থাকে ধরো। তো এখানে মেয়েদের ক্ষেত্রে আমি বললাম, তো সেখানে যদি কেউ কোনো মেয়ে বলে যে দাদা ওদের এরকম হবে না, ওদের আরও কম হবে, তো এটা কোনো কথাই নয়। মেজারমেন্ট দেওয়াই থাকে প্রত্যেক, ঠিক আছে। তো প্রত্যেকটা জিনিসের মেজারমেন্টের থেকে ছাড় বলে কিছু হয় না, জেনারেলদের থেকে তাদের অলরেডি কম করাই থাকে, কথাটা মনে রাখবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।